মানে আপনি আইসেন কই, আইসেন কই?
দাঁড়া গুনা
শুনছেন নি? মামুর কথাই মনে হইব। আইসে হালিয়াউর কজারা গুনা জাফে আস লাগানোর কি আপনি? রাকিব কই, রাকিব কই আইছেন? আরে কি আমদ দি। মামু কি কইছে? না মামু কি কইছে? মনে দি তো ভাই কই আইছেন? নাম কি হাউরের? মাশাআল্লাহ। কোনছেন আউরের নামটা কি? কোন জোরে কোন।
আউর
আউরের তো নাম কি?
কেরাউর
আরে কোনটা গেল? সে হাউরের নামটা কি?
আউর
আর আউরের তো নামটা কি আউরের?
কেরাউর
খিরার আউর বলে। কোন হালি আউর?
হারাউর
কোন হালি হাউর?
হালে আউর
মামু কোনছেন?
আল্লাহ রাউর কাঙ্গাল আউর।
ও মামু ঠিক আছে। মামু আওরো যে আইছেন একটা সুরা কোন আল্লাহ বরকত দিত ফসলের মধ্যে।
Subscribe my YouTube channel.
আল্লাহ দিব বরকত আল্লাহ আমি চাইলেও বরকত দিব আল্লাহ।
হ্যাঁ সুন্দর এরকম এমনি
আরে কিসমতটা বাড়াই দাও,
মেঘ বৃষ্টি দিত, মেঘ বৃষ্টি দিত, আল্লাহর কাছে মেঘ বৃষ্টি দিত,
মেঘ বৃষ্টি দিও আর মিশিং দা পানি দিও, আল্লাহ হেদায়ত করবো।
আল্লাহ খেতে হেদায়েত করবো না মানুষ হেদায়েত করবো?
হ্যাঁ
আসলে আমরা আবার আজকে চলে আসলাম এই যে আমাদের লম্বা গ্রামের মেম্বার সাহেব মুস্তু ভাই, ওনারা কারাতে আসলাম। তো আসার পর এখানে আমরা দোয়া করেছি, এখন আবার চলে যাচ্ছি। তো আমরা দোয়া করলাম, এখন চলে যাচ্ছি আবার মসজিদে। তো আজকে নয়ই ফেব্রুয়ারি আমাদের লম্বাবাগ আবু জয়ের গেফারি রাজিয়াল্লাহু তাআলা হাফিজা মাদ্রাসা বার্ষিক ওয়াজ। তো চলে যাইতে হইতেছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই ফসলের মধ্যে বরকত দান করেন, শিলাবৃষ্টি থেকে সব সব ধরনের বিপদ হতে আল্লাহ তাআলা যেন ফসলকে হেফাজত করেন। এটা পুরাটা হালিয়াউর, অনেক বড় হালিয়াউর আপনারা দেখতে পারতেছেন। আর আপনার লম্বাবাগ গ্রাম, এটা হলো জাঙ্গাল পুরাটা। সাথে আমার কৃষক ভাইরা আছে লম্বা গ্রামেরই,
যার যার বাচ্চা খাওয়া দাওয়া করে আয়েন। এই আধা নাম্বার গুয়া
মানে যার বাড়িতে খায় তো, আর আপনি খাওয়াইতেন না?
আচ্ছা খায় তো আমি খাম হে কটা আমি মুসাফির খাম।
মাশাআল্লাহ ঠিক আছে। বেটা কত মুসাফির খাওয়াইব, সবাই খাওয়াতে পারতো না, খাইতো না।
হ্যাঁ
এটা কইলেন কি? উজু জান আপনার মামু?
না আমি।
উজু।
তুমি কি?